আমরা এবারে দিদিকে একটু সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ঠিক এই মাঝামাঝিটা একটু আসলে ভালো হয়। দেবীদাকে বলছি যে আপনি একটু উত্তরীয়টা পরিয়ে দেবেন। আমরা সুশান্ত দা, আমাদের বিশেষ সহযোগী সুশান্ত মণ্ডল, সুশান্ত দাকে একটু আসতে অনুরোধ করছি। এইসব মানুষের জন্য সুচেতনা চলছে, এদের আর্থিক সহযোগিতা এবং সমর্থন আমাদের গ্রামের মানুষ সুশান্ত দা, তার হাত দিয়ে আমরা একটি ফুলের টব উপহার দেব দিদিকে, ছোট্ট উপহার দিদিকে একটি কম দামি ভারী উপহার দিলাম সুশান্তদার হাত দিয়ে। আর একটি গ্রন্থ উপহার তুলে দেব আমরা নিশিকান্ত বাবুর হাত দিয়ে, যিনি গ্রন্থাগারের দায়িত্ব, গ্রন্থাগারিকের দায়িত্ব পালন করেন, তার হাত দিয়েই গ্রন্থ আমরা একটি উপহার দেব। গ্রন্থ নিশিকান্ত বাবু তুলে দিচ্ছেন দিদির হাতে আমাদের সুচেতনার সামান্য উপহার। এইবার মানপত্রটি তুলে দেবেন সম্মাননীয় বিশিষ্ট একজন সম্পাদক, আমাদের জেলার অত্যন্ত প্রিয় মানুষ সম্পাদক, এবং শুধু আমাদের এই বঙ্গে নয়, দুই বঙ্গের পরিচিত বিশিষ্ট ব্যক্তিত্ব এন জুলফিকার, তাকে আসার জন্য অনুরোধ করছি এবং দেওয়ার আগে তাকে লিপিটি পাঠ করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এন জুলফিকার। দীপন, আত্মদ্বীপের প্রজ্বলন ভূমি দীপন পত্রিকার সম্পাদক।
নমস্কার, শুভ বিজয়া। সুচেতনা সাহিত্য উৎসব 2022, 5 কার্তিক 1429, 23শে ডিসেম্বর 2022 রবিবার, 2566 বুদ্ধাব্দ। পরিচালনায় রাজগড়া সাহিত্য সংস্কৃতি চক্র। সম্মাননীয়া ডক্টর ইন্দ্রাণী ঘোষাল মহোদয়া, বিশিষ্ট গবেষক, প্রাবন্ধিক, কবি, গল্পকার, ভ্রমণ কাহিনীকার এবং ঔপন্যাসিক।
সুচেতনা পার করেছে পরম শ্লাঘাময় রজত জয়ন্তী বর্ষ, পার করতে চলেছে ২৬তম বর্ষ। এ আনন্দ তার একার নয়, সম্মিলিতভাবে পরিচালক, সম্পাদক, লেখক, পাঠক সকলেরই। এই আনন্দক্ষণে প্রতি বছর পত্রিকা প্রকাশ মঞ্চ থেকে আমাদের জেলার কয়েকজন কৃতি কবি, সাহিত্যিক, গবেষক, ক্ষেত্র সমীক্ষক ব্যক্তিত্বকে সংবর্ধিত করার সশ্রদ্ধ প্রয়াস গ্রহণ করা হয়েছে। বিশিষ্ট কবি, গল্পকার, ঔপন্যাসিক, ভ্রমণ কাহিনী লেখক, গবেষণামূলক প্রবন্ধ লেখক, বাংলা সাহিত্যের অধ্যাপক হিসেবে আমাদের জেলার মুখ আপনি উজ্জ্বল করেছেন। আপনার গবেষণা গ্রন্থ বাংলার নদীকেন্দ্রিক উপন্যাস, সুন্দরবনের মৎস্যজীবীদের জীবন, তাদের লোকসাহিত্য এবং লোকসাহিত্য, গল্পের বই মহামিছিল থেকে ভ্রমণ কাহিনী হিমালয়ের পথে প্রান্তরে, রঙিন পাহাড়ের দেশ লাদাখ, উপন্যাস পদধ্বনি, আলো আঁধারের পথে প্রভৃতি পাঠক প্রিয়তা লাভ করেছে। দীর্ঘক্ষেত্র সমীক্ষা এবং পরিশ্রমে আপনি 1993 খ্রিস্টাব্দে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেছেন। আপনার গ্রন্থসমূহ বাংলার লোকসাহিত্য, লোকসংস্কৃতি, আঞ্চলিক ইতিহাস অন্বেষী পাঠক মনকে আবিষ্ট করেছে। বাংলা সাহিত্য জগৎ সমৃদ্ধ হয়েছে আপনার চিন্তাশীল কলমে। এমন এক বিশিষ্ট গবেষক, প্রাবন্ধিক, গল্পকার, ঔপন্যাসিক হিসাবে আপনাকে সম্মানিত করার সুযোগ পেয়ে আমরা ধন্য হলাম। আপনার আগামী দিনগুলো সৃষ্টি মুখর হয়ে থাকুক। আপনার গবেষণাধর্মী প্রবন্ধ সাহিত্যে নতুন নতুন দিক উন্মোচিত হোক। নবীন গবেষক ছাত্ররা গবেষণার দিশা লাভ করুন। আপনি দীর্ঘদিন সুস্থ নিরুদ্বিগ্ন জীবনযাপন করুন, এই আমাদের ঐকান্তিক প্রার্থনা। বিনীত মদনমোহন মাহাতা, সভাপতি, রাজগড়া সাহিত্য সংস্কৃতি চক্র, রামচন্দ্র নস্কর, সংস্কৃতি সম্পাদক, রাজগড়া সাহিত্য সংস্কৃতি চক্র এবং গৌতম মণ্ডল, সম্পাদক, সুচেতনা।
ধন্যবাদ দিদিকে। আমরা এবার দিদির কাছ থেকে ছোট্ট করে দু চার কথা শুনে নেব।
নমস্কার। উপস্থিত সুধীজন সবাইকেই জানাই আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা এবং শ্রদ্ধা। আজকে আমার একটা বিশেষ মুহূর্ত, আজকের এই দিনটা আমার জীবনে অবশ্যই একটি বিশেষ মুহূর্ত আপনারা আমাকে দিয়েছেন। রাজগড়া শিল্প সাহিত্য এবং সংস্কৃতি চক্র তাদের প্রচেষ্টায় যে সুচেতনা পত্রিকা আজকে দীর্ঘদিন ধরে চলেছে, আমি তাকে সাদর অভিনন্দন জানাই। আপনারা বিদ্বান এবং গুণীজন বলেই আপনারা আমাকে সম্মান দিলেন, এটা আপনাদেরই বিশাল কৃতিত্ব। আজকের দিনটা আপনারা আমাকে যে সম্মান দিলেন, আমি সেটা মাথা পেতে নিলাম এবং আমার জীবনের চলার পথে সেটা পাথেয় হয়ে থাকবে। আপনারা দীর্ঘদিন ধরে একটা অঞ্চলকে নিয়ে কাজ করে চলেছেন, আপনারা সাহিত্য তৈরি করছেন, গবেষণার কাজ এবং আঞ্চলিক ইতিহাস রচনা করছেন। দীর্ঘ ২৬ বছর ধরে আজকে ৫২তম সংখ্যা আপনাদের প্রকাশিত হলো। আমিও কিন্তু আপনাদের এই কর্মপ্রেরণার সঙ্গী হতে চাই। আমি যদি আপনাদের পত্রিকার সঙ্গে যুক্ত থাকতে পারি, আপনাদের এই কর্মপ্রয়াসে সাথী হতে পারি, আমি নিজেকে ধন্য বলে মনে করব। আজকের এই মুহূর্ত আমার জীবনে অক্ষয় হয়ে থাকবে। আমি মাথা পেতে আপনাদের এই সম্মান আমি মাথা পেতে নিলাম, আমার জীবনের পাথেয় হয়ে থাকবে। নমস্কার।
দিদিকে ধন্যবাদ।